ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সাওয়ার নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সার নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন হাড় গলে সব, নব্বই দিন হাড় গলে সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সব হারিয়ে, আমান কারণ সব হারিয়ে পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সার নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর দেহ সাজিয়ে নিতে হয়।